বাবা, এই নিন আপনার চা।
মা, তুই ঘুম থেকে উঠে গেছিস? কই দে চাটা দে। তোর হাতে সকালে চা না খেলে যেন দিনটাই শুভ শুভ শুরু হয় না।
বাবা, আজ দুপুরে কি রান্না করব?
এই দেখ, আরে তোর যা মনে হয় তুই রান্না কর। তুই শুধু বল বাজার থেকে কি কিছু আনতে হবে, তাহলে এনে দিচ্ছি।
বাবা, আজ একটা ইলিশ মাছ নিয়ে আসবেন? এবছর তো তেমন ইলিশ খাওয়াই হয়নি। তাছাড়া বা আপনি তো জানেনই আমি খুব গরিব ঘরের মেয়ে। মা বাবা কোনো রকমে খাবারটা জোগাড় করতে পারত, ইলিশ মাছ খাওয়া তো স্বপ্ন দেখা ছিল।
তুই থাম এবার, আমাকে যখন একবার বলেছিস আমি তোকে ইলিশ মাছ এনে দেব, ঠিক আছে?
আচ্ছা বাবা,
বউ, আমাকে মুড়ি আর তরকারি দিয়ে দিও, আর এক বোতল জল। মাঠে যেতে হবে, ধান সব পেকে গেছে, এবারে কাটার ব্যবস্থা করতে হবে তো।
ঠিক আছে, তুমি বসো, আমি সব গুছিয়ে ব্যাগে দিয়ে দিচ্ছি।
বাপ্পা, ধানের ফলন এবার কেমন হয়েছে রে? এবারে তো একবারও জমির ধারে যেতে দিলি না আমায়। কি করলি ওপরওয়ালাই জানে। বাবা, আমার ওপর একটু ভরসা করো, বাড়িতে ফসল আনলেই দেখতে পাবে কেমন চাষবাস করেছি। তাই দেখব। আচ্ছা, আমি একটু বাজারের দিক থেকে ঘুরে আসি, তুই না হয় তোর কাজ করগে যা। আমি আসি, মাঠে কাজ শেষ করে তাড়াতাড়ি ফিরব।
আচ্ছা, আমিও রান্নাবান্নাগুলো সেরে ফেলি।
শিবু, আরে ওই শিবু, দাঁড়া দাঁড়া, বাজার চললি নাকি রে?
হ্যাঁ রে ভাই, আমি বাজার করতেই যাচ্ছি। তা তুইও কি বাজারের দিকে নাকি?
হ্যাঁ, আমিও সংসার করিনি বলে কি খাওয়া দাওয়া করবো না রে?
আহা, সে তো তোকে খাওয়া দাওয়া করতেই হবে। চল চল, যেতে যেতে কথা হবে। হরি, আজ বিকালে দোকান খুলবি তো?
হ্যাঁ, দোকান খুলবো তো। বাড়িতে একা একা ভালো লাগে না, তবু দোকানটা খুললে লোকজনের সাথে কথা বলে সময় কেটে যায়। বিক্রি বাট্টা হলো আর না হলো, একা মানুষ, পেটটা চালিয়ে নিলেই বাস, আর কি চাই।
ভালোই মজায় জীবনটা তো কাটিয়েই দিলি।
তা তোর বৌমা তোর খেয়াল রাখছে তো রে? যত্ন আত্তি করছে তো?
সত্যি বলতে কি, বৌমা তো আমার মেয়ে, বাপ্পার থেকে বৌমাই আমার খেয়াল বেশি রাখে রে। মেয়েটা খুব ভালো রে হরি।
কাজকর্ম করে তো?
সব কাজই তো ও একাই সামলায়, রান্নার হাতটাও বেশ খাসা। তোকে একদিন বৌমার হাতের রান্না খাওয়াবো।
তাই না কি রে? তাহলে তো ভালোই হবে। এই হোটেলের খাবার খেতে খেতে তোর জীবনটাই কেটে গেল। তোর বউ যতদিন ছিল তখন তো মাঝে মধ্যেই ভালো মন্দ খাবার জুটে যেত কপালে।
আবার পাবি রে, মন খারাপ করতে হবে না। বুঝলি মা, আজকে তুই মাংসটা খুব ভালোই রান্না করেছিস। অনেক দিন পর এমন মাংস রান্না খেলাম। ঠিক বলেছ বাবা, মাংসটা খুব ভালো হয়েছে। মারে, তুই ইলিশ আনতে বলেছিলি, কিন্তু বাজারে আজ ইলিশ মাছ তেমন আসেনি রে, তাই আনতে পারলাম না। তবে চিন্তা করিস না মা, তুই যখন বলেছিস তখন তোকে ইলিশ খাওয়াবই। বউ, ইলিশ মাছটা আমি রান্না করব। তুমি তো রোজই আমাদের রান্না করে খাওয়াও, একদিন আমি রান্না করব।
এই দেখো, তাই কখনো হয় নাকি? তোমাকে ওইসব করতে হবে না, আমিই রান্না করব। তবে ইলিশ মাছ তো কোনোদিনও রান্না করিনি, তাই একটু অসুবিধা হবে এই যা।
মারে, তোকে ইলিশ রান্না করতে হবে না, তুই খাবি বলেছিস ওই দিন কোনো রান্না করবি না তুই। জানিস মা, বাপ্পা খুব ভালো রান্না করতে পারে, আর ইলিশ মাছটা যা রান্না করে তুই আঙুল চেটে খাবি রে। ওটা তোকে চিন্তা করতে হবে না। আর মাঝে মধ্যে দু একদিন আমাদেরকেও তো রান্না করতে দে। সব সময় তো মেয়েরাই রান্না করে যাবে, এটা কি আর হয়? মাঝে মধ্যে আমরাও তো রান্না করতে পারি, আর তুই তো আমার মেয়ে।
কিন্তু বাবা, রান্নাটা।
বাবা তোমাকে যা বলেছে তাই হবে। আরে খারাপ রান্না আমিও করি না গো, একদিন খেয়ে দেখো না। বাবা, তাহলে তুমি আজ তো মঙ্গলবার, সামনে রবিবার বাজার থেকে একটা বড় দেখে ইলিশ মাছ এনো তো, বউকে দেখিয়ে দেব আমিও রান্নার কাজে কম যাই না।
আমি কি বলছি তুমি পারবে না?
আহা হা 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 হা, আচ্ছা হয়েছে তোদের, যখন হবে তখনই দেখা যাবে। তোরা দুজনেই রান্না পারিস আমি জানি। এবার খাওয়া শেষ করে ওঠ সবাই। ওই হরি, কি করছিস রে?
কি আর করব ভাই, বসে আছি। সকাল থেকে আকাশের অবস্থা দেখেছিস? কালো করে আছি।
বর্ষাকালে কি তুই নীল আকাশ পাবি? তাহলে আর বর্ষা হলো কোথায়?
তোর তো ভালোই মজা, বর্ষায় বাড়িতে বসে থাকবি, ছেলে বউয়ের হাতের ভালো মন্দ খাবার খাবি। তোর মতো হলে কি আর চিন্তা করতুম?
হিংসা করিস নে, সময় যখন ছিল তখন তো তোকে বলেছিলুম বিয়েটা করে নে হরি, তখন তোর কি কথা, বিয়ে কি মানুষে করে? এই তাই। এখন হাউতাশ করলে কি হবে? তবে এখনো হবে, তুই চাইলে খোঁজ খবর করতে পারি।
হ্যাঁ রে হ্যাঁ, বন্ধু না শত্রু মাঝে মধ্যে বুঝতে পারি নে। কথায় আছে না, হাতি পড়লে কাদায়, চামচিকিতেও লাথি মারে, তেমন হয়েছে আমার দশা।
বাবা, এই চেহারায় তুই নিজেকে হাতি ভাবিস নাকি রে?
এই থাম তো, খাওয়াবি বলে তো এখন আর কোনো উচ্চবাচ্য করিস না।
তা কবে একটু ভালো মন্দ খাবার জুটবে আমার কপালে শুনি?
ওরে পাবি রে পাবি, বাজারে ইলিশ ভালো না পেলে কিচ্ছু হবে না। বৌমাটা আমার ইলিশ খেতে চাইলো, এখনো খাওয়াতে পারলুম না।
কেন, বাজারে ইলিশ ছিল না?
থাকলে কি আর নিতাম না। এই হরি, আজ উঠি রে, এখনই বৃষ্টি নামবে মনে হয়, ছাতা নিয়ে বের হইনি।
আমার ছাতাটা নিয়ে যা তাহলে।
না রে না, পা চালিয়ে চলে যাব। আসি ভাই।
বাবা, বাবা, কই গো, দেখে যাও, বৃষ্টিতে চারিদিকে কেমন জল ভরে গেছে। দেখো, মনে হচ্ছে বন্যা হয়ে গেছে। কই গো, তাড়াতাড়ি বাইরে এসো।
তাই তো রে মা, এ তো বন্যা হয়ে গেছে রে। কাল রাতে তাহলে বৃষ্টিটা খুবই হয়েছে। বাপ্পা, ইলিশ মাছের কি হবে এখন? তুই যে বলেছিলি ইলিশ মাছ রান্না করে খাওয়াবি। বউ, আজকে তাহলে চালে ডালেই বসিয়ে দাও, অন্য কোনো দিন না হয় তোমাকে ইলিশ খাওয়াবো।
ওগো ঠিক আছে, বন্যা হলে কি আর করা যাবে। বাবা, আজ তাহলে খিচুড়ি করে দিই।
ও শিবু, এই বর্ষা বন্যায় অতিথি হয়ে এলাম রে। নিশ্চয়ই সবাই কি রান্না হবে চিন্তা করছিস?
আরে হরি, এসব কি রে? গোটা বাজার দুহাতে তুলে আমার বাড়িতে কেন? হরি কাকা, ইলিশ মুরগি হাতে এই বন্যায় কি করছো গো?
তা সব কথা এই জলে দাঁড়িয়ে দাঁড়িয়েই বলবো। অতিথি এলে তাকে তো একটু দোয়ারে তুলতে হবে রে, সেটাও কি তোরা করবি নে?
কাকাবাবু, ওদের কথা ছাড়ুন তো, আপনি ভেতরে আসুন।
হরি, হঠাৎ করে বিনা নেমন্তন্নয় আমার বাড়ি, তাও আবার ইলিশ মুরগি হাতে নিয়ে?
তুই কি কোনোদিন ভালোভাবে নেমন্তন্ন করেছিস? আগেও তো আমাকে বিনা নেমন্তন্নয় এ বাড়িতে আসতে হয়েছে, আর আজকের মতো এমন দিন কি আর সহজে পাওয়া যায়? তাই চলে এলাম।
কাকা, তা বলে ইলিশ মুরগি সঙ্গে নিয়ে?
কাকাবাবু, ইলিশ মাছ আর মুরগি দু হাতে কেন? ব্যাপারটা কি?
ওরে বৌমা, তোমাকে তুই বলছি কিছু মনে করলি না তো রে?
না কাকাবাবু, আপনি কাছের মনে করেছেন বলেই তো বলেছেন। আপনি কারণটা বলুন কাকাবাবু।
ওরে, এ বাড়িতে বাপ্পা যেদিন থেকে রান্না করে খাওয়াতে শিখেছে সেদিন থেকে ইলিশ মাছ রান্নার দায়িত্ব বাপ্পার। আর তুই তো মা ইলিশ মাছ খেতে চেয়েছিস শিবুর কাছে, তা শিবুর মাছ কিনে আনা আর আমার ওই একই হলো, তাই এই ইলিশ।
আর মুরগি?
শিবু তোর হাতের রান্নার খুব প্রশংসা করেছে। ইলিশ যদি বাপ্পা রান্না করে তাহলে তোর হাতের রান্না তো খেতে পাবো নে, তাই মুরগি। মাংসটা তুই রান্না করিস।
কাকাবাবু, আপনি ধন্য মানুষ, সত্যি আপনার তুলনা হয় না।
তবে একটা নিয়ম আমি ভাঙলুম।
কি নিয়ম?
এ বাড়িতে যেদিন ছেলেরা রান্না করে সেদিন মেয়েদের কোনো কাজ করা যায় না, তাদের সম্পূর্ণ ছুটি থাকে রে। শুধু খাওয়া তাদের হচ্ছে কাজ। আজ তো তোকে মা মাংস রান্না করতে বলে আমি ভুল করছি, আমাকে ক্ষমা করিস।
আপনি কি যে বলেন, সবাই আনন্দে থাকবো, একদিন মজা করব, এটাই তো বড় পাওনা এ জীবনে। এর জন্য একটু আধটু নিয়ম ভাঙা যেতেই পারে কাকাবাবু।
বউ, তাহলে চলো আমরা আমাদের কাজ শুরু করে দিই।
আহা, আবার যেন সেই আগের দিনে ফিরে এলাম রে শিবু।
ঠিক বলেছিস, কথা বলিস না, শুধু খেয়ে যা এখন।